আগামীকাল ঢেরা পূজা, শনিবার, আজ শুক্রবার। এখন বিকেল 4:30 মতো বাজে। দিদিমণি চাল ভাজা ভাজবে, খই, সব রকমের ভাজা, ছোলা ভাজা, মটর ভাজা, বাদাম ভাজা।
গরম হয়ে গেছে।
আর এখানে আমাদের চংটা ফেটে গেছে, মিস্ত্রিকে ডেকে ডেকে আসেনি, সেই চংটা ফেটে যাওয়ার জন্য জল পড়েছে। দিদিমণি কী করছে, কাপড় ছিঁড়া দিয়ে সেই জলটা যাতে এই জামে পড়ে যায়, নিচে এখানে একটা জাম রেখেছে, সে কাপড় ছিঁড়ে কাপড়টা ভিজে ভিজে জলটা নিচে পড়ছে। আর এখন বর্ষাকাল না গেলে মিস্ত্রিও আসবে না। মিস্ত্রিদেরকে অনেকবারই ফোন করেছি, আসেইনি। চাল ভাজাটা ভেজে ঠাকুর ঘরে রেখে আসছে। এইবার ছোলা ভাজলো, সবই কম কম করেই হবে, ঠাকুরকে দিতে হয় তো নিয়ম, নিয়ম রক্ষার্থে যেটা না করলে নয় সেটুকুই হচ্ছে। আজকে আমার শরীরটা ভালোর জন্য ভালো নয় বলে দিদিমণি সব করছে, নয় আমি ভাজতাম। ঠাকুর ঘর থেকে আনছো তো? এখন খই ভাজছে দিদিমণি। এগুলো কি ধানের খই গো দিদিমণি, কি সুন্দর ফুটছে তো।
High rice.
ওইগুলো হাই রাইস। সন্ধ্যাবেলা বসে বসে বাছবো, আমার শরীরটা প্রচুর খারাপ, সেই জন্য আমি আর উনানের ধারে বসে এগুলো ভাজিনি, নাহলে ভেজে নিতাম আমি। প্রচুর শরীর খারাপ। তাড়াহুড়ো করে আজকে সকালে এই খইগুলো ধান থেকে বেছেছি, এখনও সব খই আছে। আর তুমি কি জল দিয়েছো দিদিমণি ওই গুড়ে?
কিসে? একটুখানি জল দিলাম, আরে কড়াটা গরম হয়েছে খুব।
হ্যাঁ, কেন গো জল দিল, পুরো পাতলা হয়ে গেল।
উড়ে যাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ শনিবার ঢেরা পুজো। ঢেরা পুজো বলতে manosapuja যেটা, নাকি দিদিমণি?
হুম হুম।
ঢেরা পুজোর জন্য কালকে তো আপনারা দেখেছেন সব চাল ভাজা, খই ভাজা, সব কিছু ভাজা হয়েছে, কলাই ভাজা। আজকে সেই সকালবেলা সেই খইগুলো আমি একটু ধান থেকে বেছে নিয়েছি, কম করেই বেছেছি। আর এইগুলো পুডলিয়ে করে আছে, এগুলো পরে থাক, যতটা ঠাকুর পূজায় দেবো ততটাই বেছে নিয়েছি। মুড়কি করা হবে গুড় দিয়ে। সুদীপ এসে ঘুরে চলে গেছে, বলে হলো রেডি, আমাদের তো এখনও রেডি করতে পারিনি, পাশের ঘরে গেছে। আগে করার দিনে বিয়ে বাড়ি মানে এরকম খই মুড়কি হতো, হ্যাঁ, তখন মাস্ট মুড়ি আর খই মুড়ি, খই মুড়কি,
হুম। ওরে বাবারে, মেজদার বিয়েতে 5 কেজি, 5 কেজি ধান ভাজতে হয়েছে।
খই ভাসতেছে। এখন আর সেসব কিছুই নেই। ছোটোবেলা বলতাম বেড়া ঘরে ঢেরা পূজা, চন্দন বেড়া বলে মোদের সঙ্গে একজন পড়তো বন্ধু, তাকে বলতাম বেড়া ঘরে ঢেরা পূজা। এইবার চাল ভাজাগুলো গুঁড়ে দেওয়া হবে। ঠাকুরকে তো আর এমনি দেওয়া যাবে না, মিষ্টি মিষ্টি দিতে হবে। আমাদের কত নিয়ম। এই ঢেরা পূজা কাদের কাদের বাড়িতে হয় আমাকে জানাবেন কমেন্টে। পাখিটা কি সুন্দর ডাকছে দিদিমণি।
সব চাষি ঘরেই হয়।
হ্যাঁ, এগুলো গ্রাম বাংলায় বিশেষ করে হয় বলো, চাষি যারা চাষ করে, কেন এটা চাষে লাগার আগেই হয় এই পূজাটা।
manosapuja করে চাষে লাগা হয়।
হ্যাঁ, এটা চাল নাড়ু ভালো হয়ে যাবে দিদিমণি, ছাড়াতে হবে দিদিমণি। আমি বসে বসে চাল ভাজাগুলো নাড়ু করে নিয়েছি, দুরকম হয়ে গেছে। এইখানে ছোলা আর বাদাম, দিদি বাদাম মটর,
বাদাম আর কে করছে।
বাদাম তো ছিল গো, ছাড়ানো হয়নি আর করাও হয়নি, ও ঠিক আছে। আর কি যেন দুধ আনতে হবে।
মানে এই যে ডালাগুলো করছো এটাকে তিনটা ভাগে দিতে হবে, সবগুলো সমান তিনটা জায়গায় দিতে হবে।
ও
এধারে এক গোটা কলা কোথায়? অধিপতি পরিত্রাণ দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণায় নমঃ। ওম পশ্চাৎ পরিত্রাণ সর্বগন্ধ নমঃ। ওম নাশন মন্ত্রেশ মেরবিষ্ট ঋষি সুতলাচ্ছন্দ কুর্ম দেবতা আসন প্রবেশনে বিনিয়োগ প্রীতিতাধিতালকা দেবী ঋষিমনাধিতা পঞ্চধারা মাং নিত্যং কমলাসনমস্তু। এত গন্ধপুষ্প অধিপতি পরিত্রাণ সম্প্রদে ওম গণেশ বিঘ্ননাশায় নমঃ। চরণাভিষেক বিজয় বিঘ্ননাশ পরমণ গণেশায় নমঃ। অধিপতি পরিত্রাণ সম্প্রদে নমঃ। যত্মানাং পরমেশ্বরী সম্প্রদে মাধব বাচি মাধব ঋষি সর্বজি সাধব সর্বে গুণ সর্বে দেবী গণপনাদিত্য বিষ্ণবে নমঃ। অষ্টনাগিরি ভ্রম ইহ গচ্ছ ইহ প্রাণ ইহ তিষ্ঠ সম্প্রদে আস্তিক সঙ্গমে মাতা বাসুকি ভগবী সদা জগৎ কারুণে পত্নী মনসা দেবী নমস্তুতে। এতে গন্ধপুষ্প সম্প্রদানায় বিষ্ণবে নমঃ। অধিপতি পরিত্রাণ সম্প্রদে নিবেদয়ামি। সন্তানা পরমেশ্বরী আদিত্য বিষ্ণু সম্প্রদানায় ভূর্ভুবস্বঃ তস্য বিতুবর্ণं বর্গে দেবস্বাহ জনধন প্রচুরা নিবেদয়ামি। চত্মানাং বুদ্ধি পরমেশ্বরী সম্প্রদে ইহ সম্প্রদে শ্রীকৃষ্ণায় নমঃ। গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ পরমেশ্বরী পঞ্চতত্ত্বেভ্যো নমঃ। রাধা গোবিন্দায় নমঃ। আদিত্য বিষ্ণু সম্প্রদানায় বিষ্ণবে নমঃ। তৎসদ অধিপতি পরিত্রাণ নিবেদয়ামি। পুণ্ডরীকাক্ষং নমস্তুতে ভগবান বিষ্ণু পবিত্র এই তো গন্ধপুষ্প সম্প্রদান নমঃ। আদিত্য বিষ্ণবে নমঃ। নমঃ জটাজুট সমাযুক্ত মা মাগো জয় মা মনসা। ওম সম্প্রদে নিবেদয়ামি পঞ্চতত্ত্বেভ্যো নমঃ। ওম বাসু ওম সম্প্রদে ওম ভূর্ভুবস্বঃ তস্য বিদ্বর্ণं বর্গে দেবস্য ইহ গচ্ছ ইহ প্রাণ ইহ তিষ্ঠ সম্প্রদে কাঞ্চন ওম এতি সম্প্রদে নিবেদয়ামি। পরিত্রাণ নিমিত্তং জগৎপতি।
দিদিমণি প্রসাদ বাড়বো, বাড়বো? ঘন্টা খাবি প্রসাদ? আমরা চারজন খাবো, আমরা তিনজন আর ঘন্টু। আমাদের প্রসাদ বেড়ে নিয়েছি, চলুন খেয়ে নেই।